বুড়িয়ে যাচ্ছেন? ঘাবড়াবেন না। বয়স কমানোর ম্যাজিক ফর্মুলা মেনে আপনি ঘুরিয়ে দিতে পারেন বয়সের চাকা। ফর্মুলাগুলো খুবই সহজ, অনেকগুলো আমরা নিত্যদিনে মেনে চলছি না জেনে। তাহলে জেনে নিন বয়স কমানোর সাত ম্যাজিক ফর্মুলা এবং কমিয়ে ফেলুন আপনার বয়স। ব্যায়াম করুন প্রতিদিন। ব্যায়াম বয়সকে ধরে রাখা সবচেয়ে কার্যকর পন্থা। প্রতিদিন হালকা ব্যায়াম করুন, অন্তত প্রতিদিন তিরিশ মিনিট হাঁটুন বা বাসাতে এক স্থানে দাঁড়িয়ে জগিং করুন। একসঙ্গে তিরিশ মিনিট সম্ভব না হলে দিনের মধ্যে তিনবার দশ মিনিট করে করতে পারেন। ভিটামিনযুক্ত খাবার খান। প্রতিদিন ভিটামিন সি ও ই সমৃদ্ধ খাবার খান। এই দুই ভিটামিনে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে রোধ করে। খাদ্য থেকে ভিটামিন গ্রহণ ভালো। সম্ভব না হলে সাপ্লিমেন্টটা হিসেবে গ্রহণ করতে পারেন। শরীরের পরিবর্তনগুলো খেয়াল করুন। আমাদের শরীরে প্রতিনিয়ত পরিবর্তন ঘটছে। রক্তচাপ কমছে, বাড়ছে হৃদস্পন্দন, আবার কখনো কখনো অনিয়মিত হয়ে পড়ছে, ব্যথা বেদনা হচ্ছে। এসব লক্ষ্য কখনোই উপেক্ষা করবেন না। ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। বড় কোনো সমস্যা ধরা পড়ার আগে সাবধান থাকা ভালো। চর্বি ত্যাগ করুন। দৈনিক ষাট গ্রামের কম চর্বি এবং বিশ গ্রামের কম স্নেহজাতীয় খাদ্য খাওয়ার অভ্যাস করুন। সবচেয়ে ভালো হয় যদি চর্বি জাতীয় খাবার একেবারেই ত্যাগ করতে পারেন। দূষণ এড়িয়ে চলুন। শরীরকে সুস্থ রাখার এবং বয়সের ঘোড়াকে থামানোর সবচেয়ে কার্যকর উপায় হলো দূষণ এড়িয়ে চলা। আমাদের চারপাশে প্রতিনিয়ত দূষণ ঘটে চলেছে। পরিবেশ দূষণ, শব্দ, পানি, বায়ু দূষণ ইত্যাদি। এসব পরিবেশগত সমস্যা তৈরি করছে স্বাস্থ্য সমস্যা। যতটা সম্ভব দূষণ এড়িয়ে চলুন। ধোঁয়া, উচ্চ শব্দ, দূষিত পানি থেকে নিজেকে বাঁচিয়ে রাখুন। দেখবেন বয়সের ঘড়ি উল্টে উল্টো ঘুরছে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। বয়স এবং উচ্চতা অনুপাতে আপনার ওজন ঠিক রাখার চেষ্টা করুন। ওজন ঠিক রাখতে প্রতিদিন হালকা ব্যায়াম ও উচ্চ উচ্চ ক্যালসিয়ামযুক্ত খাবার কম খাওয়ার চেষ্টা করুন। পানি, ফল ইত্যাদি প্রচুর পরিমাণে গ্রহণ করুন। ওজন নিয়ন্ত্রণে এলে তা ধরে রাখার চেষ্টা করুন। বদ অভ্যাস ত্যাগ করুন। সব ধরনের বদ অভ্যাস ত্যাগ করে জীবনকে একটি ছেকে বেঁধে রাখুন। অগুছালো জীবন কখনো শান্তিময় জীবনের নিশ্চয়তা দিতে পারে না। ধূমপান, অ্যালকোহল আসক্তি ত্যাগ করুন। দৈনিক এক প্যাকেট সিগারেট আপনার আয়ু কমিয়ে দিতে পারে আট বছর। ছকে বাঁধা জীবন আপনাকে এনে দিতে পারে কাঙ্ক্ষিত তারুণ্য। নিত্য নতুন এসব খবর জানতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।